পিএইচইর বেশ কিছু পাম্প হাউসে চুরির একটা উপদ্রব দেখা যাচ্ছিল। মূলত পিএইচই পাম্প হাউসে যে প্রেশার যে ভালভগুলো রয়েছে এবং স্টেবিলাইজার রয়েছে, তার মধ্যে আপনার কপারের কিছু কয়েল থাকে। সেরকম এক একটা স্টেবিলাইজারে ছটি করে কপারের রিং থাকে, সেগুলোকে ডিসম্যান্টেল করে দুষ্কৃতীরা সেখান থেকে কপার কয়েলগুলো চুরি করে নিচ্ছিল। তো এই মর্মে লাস্ট এক মাসে এখানে 10টি স্পেসিফিক কেস রেজিস্টার হয় বিভিন্ন থানা এলাকায়। তো মাননীয় বড় সাহেবের নেতৃত্বে আমাদের যে সমস্ত কেসগুলো হয়েছে তাদের আয়োদেরকে নিয়ে একটা টিম করা হয়েছিল এবং এসওজির টিমও সঙ্গে ছিল এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও ছিল, যেখানে মূলত আমরা এই কেসগুলো date of occurrence, place of occurrence এবং যে সব মোডাস অপারেন্ডি রয়েছে সেগুলো আমরা ডিসকাস করি এবং সেখান থেকে আমরা এটা বুঝতে পারি যে মোডাস অপারেন্ডি সমস্ত কেসের ক্ষেত্রে সেম রয়েছে। তো আমরা অনুমান করি যে একটাই গ্যাং হয়তো এই কাজের পেছনে জড়িত আছে। গতকাল সন্ধেবেলায় আমাদের যে এসওজি টিম রয়েছে, অর্থাৎ টেকনিক্যাল টিম, তাদের একটা টেকনিক্যাল ইনপুটের সহযোগিতায় আমরা মেমারিতে একটা রেড করি। মেমারির ইছাপুর এলাকা থেকে একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তার কনফেশনাল স্টেটমেন্টের উপর বেস করে আমরা আরও তিনজনকে অ্যারেস্ট করি। তার মধ্যে দুজন তারা কনফেস করেছে তারা এই চুরির সাথে যুক্ত আছে এবং তারা এই কপার কয়েলগুলো যেখানে বিক্রি করতো, অর্থাৎ স্টোলেন প্রপার্টি যেখানে তারা সেল করতো, সেই রিসিভার হিসেবে আমরা আরও দুজনকে অ্যারেস্ট করি। তাদের পজেশন থেকে তারা যে ইকুইপমেন্টসগুলো ইউজ করে এই কাজগুলো করতো সেগুলো আমরা সিজ করেছি এবং যে রিসিভার আছে, রিসিভারের থেকে আমরা কিছু কপার কয়েলও পেয়েছি। গত 12 তারিখ রাতে ভাতার থানায় তারা একটা ক্রাইম করে পিএইচই পাম্প হাউসে। তো আমরা যে কপার কয়েল পেয়েছি সেটা মূলত হয়তো সেই ভাতার থেকে তারা যে চুরি করেছিল সেটাই পেয়েছি। তো আমরা চারজনকেই 14 দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করছি আজকে লার্নেড কোর্টে। তো ডিউরিং রিমান্ড পিরিয়ড তাদের সাথে আরও কোনো অ্যাসোসিয়েট যুক্ত আছে কি না সেটাও আমরা দেখব এবং আরও যে কপার কয়েল তারা সেল করেছে সেগুলো আমরা রিকভারি করার চেষ্টা করব।
স্যার, এদের নাম কি?
এরা চারজন রয়েছে। চারজনের মধ্যে যে দুজন এই চুরির সাথে যুক্ত তাদের মধ্যে একজনের নাম হলো সজল মণ্ডল, তার বাড়ি খণ্ডঘোষের সাকারি এলাকায়। একজন হলো সোমনাথ বোস, তারও বাড়ি খণ্ডঘোষের সাকারি এলাকায়। তারা দুজন লাস্ট 1-1.5 মাস ধরে মেমারি থানা এলাকায় সারদাপল্লীতে ভাড়া থাকছিল। আর যে দুজন রিসিভার আছে তারা মূলত এই ভাঙাচোরার দোকান রয়েছে, তাদের মধ্যে একজনের নাম হচ্ছে আফজাল শেখ এবং একজনের নাম হলো শেখ তফিজুল। আফজাল শেখের বাড়ি হচ্ছে ইছাপুর এলাকায় মেমারি এবং তফিজুল শেখের বাড়ি হচ্ছে মেমারি ওয়ার্ড নাম্বার 11-তে।
এদের নামে কি অন্যান্য থানায় কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, যে দুজন যে চুরির কেস হয়েছে, টোটাল 10টা স্পেসিফিক কেস রেজিস্টার হয়েছে পূর্ব বর্ধমান জেলায়। তার মধ্যে মেমারি থানা এলাকায় তিনটে রয়েছে, জামালপুর থানা এলাকায় দুটি কেস, রায়নাতে একটি, খণ্ডঘোষে একটি, গলসি থানা এলাকায় দুটি, ভাতার থানায় একটি এবং আউশগ্রামে একটি।
সবই কি চুরির মানে কেস?
সবই চুরির কেস রয়েছে। পিএইচই পাম্প হাউস থেকে কপার কয়েল চুরির কেস।
টোটাল 10টা কেস।
টোটাল 10টা কেস।
কোথা থেকে অ্যারেস্ট করা হয়েছে তাদের?
তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে মেমারি, যেটা সারদাপল্লী বলা হলো, সেখান থেকে দুজনকে এবং বাকি রিসিভারদেরকে যেটা বললাম ওয়ার্ড নাম্বার 11 থেকে একজনকে, একজনকে ইছাপুর থেকে।
কি কি সিজ করা হয়েছে?
সিজ করা হয়েছে মেনলি মূলত যে ইকুইপমেন্টসগুলো তারা ইউজ করতো এই ক্রাইম করার সময়, সেই ইকুইপমেন্টসগুলো সিজ করা হয়েছে, তাদের পজিশন থেকে পাওয়া গেছে। আর যে রিসিভার যারা আছে তাদের থেকে কিছু কপার কয়েল পাওয়া গেছে।
এরা কি এই কাজের সাথে যুক্ত না আর অন্য অন্য ক্রাইম করেছিল এরা?
হ্যাঁ, যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে এই ক্রাইমের জন্য, সেই দুজনের মধ্যে একজনের সজল মণ্ডলের এগেনস্টে এখনো পর্যন্ত 17টি কেস পাওয়া গেছে বিগত দিনে।
হুম হুম।
2014 থেকে 2024 এই 10 বছরে তার টোটাল 17টি কেসের আমরা একটা লিস্ট পেয়েছি, যেখানে খণ্ডঘোষ থানা এলাকাতেই 14 থেকে 15টা কেস রয়েছে এবং বাকি কিছু কেস ইন্দাস থানায় রয়েছে। আর সোমনাথ বোস যে আছে তার এখনো পর্যন্ত 6টি কেসের রেফারেন্স আমরা পেয়েছি। আমাদের চারটি কেস রয়েছে খণ্ডঘোষে এবং দুটি ইন্দাস থানায়।
সবই চুরি কেস?
মূলত চুরি।
না, এতদিন কি মানে অ্যাবসকন্ড ছিল?
না, এরা 2 মাস আগে ইন্দাস থানায় একটি কেস থেকে বেল পেয়েছে। সেখানে ওরা জেসিতে ছিল, 2 মাস আগে সেখান থেকে ছাড়া পেয়েছে।
সেটা কি এই ধরনেরই রিলেটেড কোনো কেস?
মোস্ট প্রবাবলি চুরি বা 399 402,
কত স্যার? 399?
399 402 এবং চুরি, দুটো কেস ছিল।
এর নাম কি?
মানে ডাকাতি?
ডাকাতির জন্য মানে যেটা প্রিপারেশন নেওয়া।
আচ্ছা,
আচ্ছা, এই 10টা কেসে এরা ইনভলভ আছে কিনা সে বিষয়ে কিছু জানা গেছে কি?
আমরা ওনাদেরকে রিমান্ডে নিচ্ছি। এরপর যেখানে যেখানে কেস হয়েছে যে সমস্ত থানা এলাকাগুলোতে, তারা নিশ্চয়ই এখন তো পুলিশ কাস্টাডিতে থাকবে, তো পিসি ইন্টারোগেশনের প্রেয়ার দেবে কোর্টে। সেই প্রেয়ার যদি অ্যালাউ হয় পিসি ইন্টারোগেশন করবে। সেই ইন্টারোগেশনের পর তারা তাদের কনফেশনাল স্টেটমেন্ট রেকর্ড করবে। সেখান থেকে যদি কিছু উঠে আসে তাহলে সেই মর্মে তারা কোর্টে শোন অ্যারেস্টের প্রেয়ার এবং পিসি প্রেয়ারের আবেদন করবে।
This valuation কি হবে যেগুলো সিজ আর্টিকেল এখনো পর্যন্ত আপনাদের কাছে আছে?
তো আমরা ইকুইপমেন্টসগুলো সিজ করেছি আর কিছু সামান্য কপার কয়েল পেয়েছি। আমরা চেষ্টা করবো রিমান্ড পিরিয়ডে তাদের থেকে বাকি যা যা চুরি হয়েছে সেগুলো আমরা রিকভারি করার। মূলত তারা এই কপার কয়েলগুলো যে চুরি করতো, এক একটা জায়গা থেকে তারা 10 থেকে 12 কেজি করে কপার কয়েল পেতো এক একটা পাম্প হাউস থেকে, এবং যাদের রিসিভারকে তারা যে দিত সেখান থেকে পার কেজি এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি 650 টাকা করে পেত পার কেজি কপার কয়েল।
মানে দুজন রিসিভার আর দুজন অ্যাকুজ।
হ্যাঁ, দুজন রিসিভার, দুজন অ্যাকিউজড।
মানে ভাতালের কেসটা কবে হয়েছিল বললেন?
12 তারিখ রাতে, ওটা সব থেকে লাস্ট হয়েছে 12 তারিখ রাতে।
12 তারিখ রাতে।
Myra, Kiara, Prince Pratik, all of us are so unique.
We learn with fun in many ways, but teachers' eyes on us always.
KID with a ZEE. Kidzee brings out the best in me.
K-I-D with a Z-double-E. Kidzee brings out the best in me. We sing and dance, we paint and play. Kidzee helps a talent find its way.
Beyond which we grow all right. Where your shades are tomorrow's bright.
K-I-D with a Z-double-E. Kidzee brings out the best in me. K-I-D with a Z-double-E. Kidzee brings out the best in me.